PhD degree অর্জনের পর প্রথমবার টেলিভিশনের পর্দায় হাজির হয়েছিলেন অভিনেত্রী রাফিয়াত রশিদ Mithila. একটি বেসরকারি টেলিভিশনের জনপ্রিয় podcast behind the fame with আরআরকের নবম পর্বে অতিথি হয়েছিলেন তিনি। ওই বিশেষ পর্বে ডক্টর Mithila খোলামেলা আড্ডায় জানিয়েছেন তাকে ঘিরে চলা সমালোচনাগুলো কিভাবে সামলান। এছাড়া ওপার বাংলার আলোচিত নির্মাতা srijitmukherjee র সঙ্গে সংসার জীবন কেমন চলছে সে বিষয়েও পরিষ্কার করেছেন নিজের অবস্থান। পাশাপাশি সবচেয়ে আলোচিত অংশে তিনি জানিয়েছেন সাবেক স্বামী ও কন্যা আইরার বাবা Tahsankhan এর সঙ্গে সম্পর্ক কেমন। এ প্রসঙ্গে Mithila বলেন, রোজা আহমেদকে বিয়ের পর যেমন আমি তাহসানকে অভিনন্দন জানিয়েছি, srijitmukherjee কে বিয়ে করার পর তাহসানও আমাকে অভিনন্দন জানিয়েছিলেন। এর আগে এ ধরনের ব্যক্তিগত মন্তব্য তিনি কখনো প্রকাশ্যে জানাননি বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় the behind the fame with RRK. Mithila র এই পর্বটি প্রচার হবে শনিবার ২৭ সেপ্টেম্বর রাত ৯টায়। দেখা যাবে মাছরাঙা টেলিভিশন ও রেডিও দিনরাত ৯৩.৬ FM-এ। অনুষ্ঠানটি প্রযোজনা করছেন ZI Faisal.